শেখ হাসিনার দিল্লির সাংবাদিক বৈঠক নিয়ে প্রথম রিপোর্ট করেছিলেন সাংবাদিক গৌতম লাহিড়ী, তার সঙ্গে আমরা যুক্ত হয়েছি। তিনি আজকের সংবাদ সম্মেলনকে যেভাবে দেখলেন এবং সেখান থেকে নতুন যা পেলেন। গৌতম দা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ,
আপনি তো এই এই সংবাদ সম্মেলন নিয়ে আপনার প্রথম তো রিপোর্ট, তারপরে আপনাকে অনেকে সমালোচনাও করেছে, তারপর আপনি ব্যাখ্যাও দিয়েছেন।
শুভেচ্ছা।
আপনি এই সম্মেলন সংবাদ সম্মেলন নিয়ে কি বলবেন আজকে?
না, আমি তো প্রথমেই যেটা বলবো তোমাকে সেটা হচ্ছে যে যেটা মানুষের আগ্রহ, অনেকে, আমি তো কখনো বলিনি তিনি সশরীরে উপস্থিত থাকবেন, ভিডিওতে থাকবেন কি অডিওতে থাকবেন, কোনোটাই বলিনি। বলেছি উপস্থিত থাকবেন। তবে তাদের সকলের আমি সন্তুষ্টির জন্য জানাতে চাই, এর পরের যেটা হবে তিনি সশরীরে উপস্থিত থাকবেন। এটা তোমাকে আমি প্রথম ব্রেকিং দিলাম। আমি ডেট দিনক্ষণ বলছি না, কিন্তু সেটা তোমাকেও তখন জানাবো দিনক্ষণটা। কিন্তু এই যে আগ্রহ, এই আগ্রহের কারণে এটা শেখ হাসিনার কাছেও পৌঁছেছে যে তার এবার তাকে সশরীরে উপস্থিত হওয়ার প্রয়োজনীয়তা এসে গিয়েছে। আজকে তিনি যে ডাক দিয়েছেন ইউনূস সরকারকে উৎখাত করা, আমি জানি না বাংলাদেশে কাল থেকে কি হবে না হবে, সেরকম সাতই মার্চের মতো যে ভাষণ বঙ্গবন্ধু দিয়েছিলেন যার জন্য সবাই অপেক্ষা করেছিল, এবং সে একই ধরনের অনেকটা, অনেকটা, পুরোটা নয় অনেকটাই তিনি সেই ধরনের একটা বলেছেন, এই অনৈতিক সরকারকে উৎখাত করার প্রয়োজন এসে গেছে। এবং তিনি কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের সমালোচনা করেননি। তিনি বলেছেন যে গণতান্ত্রিক প্রেমিক এবং যারা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী তাদের সকলের এক হওয়া প্রয়োজন আছে, আর যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধী ছিল তাদের বিরুদ্ধে এই সরকারকে উৎখাত করতে হবে। এবং ইউনূস সরকারের তিনি দীর্ঘ ধারাবাহিকতা একটা বলেছেন, শুরুই করেছেন আমি শেখ হাসিনা বলছি। উল্লেখ্য হচ্ছে যে আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন। নেতাজি বলেছিলেন আমি সুভাষচন্দ্র বোস বলছি, এবং আজকে শেখ হাসিনা বললেন আমি শেখ হাসিনা বলছি। শুরু করেছিলেন বাংলাদেশের পরম্পরা অনুসারে যে বিসমিল্লাহির রহিম দিয়ে শুরুই করেছেন, কিন্তু করার পর তার সেকেন্ড সেন্টেন্স ছিল যে আমি শেখ হাসিনা বলছি। এটাতে এত অনুপ্রাণিত হয়ে বাকি সব মানে প্রচুর বাংলাদেশের মানুষ ফোন করছেন যে আরে দাদা ওনাকে আমরা দেখতে, তুমি যদি দেখো ওই ইউটিউবের অংশটা, তাতে এত মানুষ তাতে প্রতিক্রিয়া জানাচ্ছেন যে কবে ওনাকে দেখতে পারবো। আমি এটা শুনেছি, আমি বলবো না যে উনি আমায় বলেছেন, কিন্তু আমি শুনেছি এবার উনি প্রয়োজন বোধ করছেন ধীরে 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 ধীরে, অনেকে বলে না খোলস ছাড়া, খোলস ছাড়ছেন। সব একদিনে হয় না, এটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত, সব একদিনে হয় না, কিন্তু যেটা তারা চাইছেন সেটা কিন্তু হবে, এটুকু বলতে পারি। এক। দুই হচ্ছে ইউনূস সরকারকে উৎখাত করা, এবং তৃতীয়ত তিনি আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা আমার মনে হয় সেটাতেও গুরুত্ব দেওয়া উচিত। সেটা উনি বলেছেন জাতিসংঘ দ্বারা একটা নিরপেক্ষ তদন্ত।
যে তদন্তে যে দোষী সাব্যস্ত হবে তাকে দোষী করা হোক। যে তদন্তটা হয়েছে ওটা তো একটা মানে ক্যাঙ্গারু কোর্টের তদন্ত না, ওটা তো কোনো তদন্তই নয়। এবং আর চতুর্থত যেটা আমার কাছে মনে হয়েছে নিউজ সাংবাদিক হিসেবে, সম্প্রতি জয় সজীব ওয়াজেদ জয় যে ইন্টারভিউ দিয়েছিলেন তাতে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা অবসর নেবেন, বয়স্ক হয়ে গেছেন ইত্যাদি ইত্যাদি। সেইটার উত্তরটা শেখ হাসিনা দেননি, কিন্তু আমি জানি, তোমায় বলছি, শেখ হাসিনা শুরু থেকে শেষ গোটাটা উপস্থিত ছিলেন নেপথ্যে। তিনি সমস্ত প্রশ্ন শুনেছেন, সমস্ত প্রশ্ন কারা কি জবাব দিয়েছেন সেটা শুনেছেন, সব তিনি শুনেছেন। ফলে ভবিষ্যতে তিনি তো আজকেও প্রায় প্রায় উপস্থিত হতে যাচ্ছিলেন, কোন ক্রমে আটকানো গেছে বলা যেতে পারে। সবটা একদিনে হয় না, সব এরপরে বলবে যে উপস্থিত হয়েছেন এবার তিনি ঢাকায় বেরুন, তাই না? দাবির তো শেষ থাকা ঠিক থাকে না, ফলে ধীরে ধীরে অপেক্ষা করতে হবে, সবুরে মেওয়া ফলে। দ্বিতীয়ত হচ্ছে যে তিনি বললেন, তিনি এইটা যিনি সমস্তটা শুনেছেন শুধু না, যেটা উত্তর দিয়েছেন নওফেল, নিশ্চয়ই সেটা শেখ হাসিনার অনুমতি নিয়েই উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, জয় যেটা বলেছেন সেটা অস্বাভাবিক কিছু না, সঠিক কথাই তো বলেছেন, যে তার বয়স হয়েছে সবই ঠিক কথা, কিন্তু তিনি অবসর মানে যে কাল নিচ্ছেন এরকম তো বলেননি কিছু। আর জয়ের কথাটা ওটা প্রেক্ষাপটে দেখা উচিত, প্রেক্ষাপটে এটাও বলেছে নওফেল, বাংলাদেশের অধিকাংশ মানুষ চান যে শেখ হাসিনাই নেতৃত্ব দিন। ফলে শেখ হাসিনা নেতৃত্ব দেওয়ার পরে যখন ফিরে যাবেন, ক্ষমতা দখল আবার করবেন, তারপরে তিনি সিদ্ধান্ত নেবেন তিনি অবসর নিয়ে অন্য কারোর দায়িত্ব তুলে দেবেন। তার এটা আজকে পরিষ্কার হয়ে গেছে, আপাতত তিনি অবসর নিচ্ছেন না। ওটাকে স্বাভাবিকভাবেই যে সমস্ত মিডিয়া একটু আল জাজিরা ইন্টারভিউকে অতিরিক্ত ভাবে, মানে অ্যাকচুয়ালি আমার ধারণা যে ওটা উদ্দেশ্যই ছিল যে জয়কে ফাঁসানো, ফাঁসানোর উদ্দেশ্যই ছিল। স্বাভাবিক, এটা যে কোনো মিডিয়াই করবে, মিডিয়ার কোনো দোষ নেই। সেক্ষেত্রে নেতাদের একটু সতর্ক থাকা উচিত, এই আর কি বলবো। এবার বলো তোমার প্রশ্ন, পরের প্রশ্ন থাকলে বলো।
উদ্যোক্তারা হ্যাপি আয়োজন নিয়ে,
কারা
যারা আয়োজনটা করেছেন ফরেন
না আয়োজন তো করেছেন, আয়োজন তো কোনো রাজনৈতিক দল করেনি, আয়োজন করেছিলেন যেটা হচ্ছে যে ফরেন করেসপন্ডেন্স ক্লাব, তারা আয়োজন করেছিলেন। তারা হ্যাপি কি হ্যাপি না সেটা, তারা তো সাংবাদিক সুলভ কাজ করেছেন।
আপনার এই প্রেস কনফারেন্সে নতুন কি আছে এর বাইরে?
নতুন হচ্ছে কাল থেকে নেমে পড়ুন ইউনূসকে উৎখাত করতে প্রথম, এবার দেখা যাক বাংলাদেশে সেটা হয় কি হয় না, সেটা কাল থেকে দেখবো। দুই হচ্ছে যে জাতিসংঘ দ্বারা একটা ফেয়ার ইনকোয়ারি হোক। তৃতীয়ত ইউনূসের অধীনে কোনো নির্বাচনে নির্বাচন সঠিক হবে না। চতুর্থত সমস্ত গণতন্ত্র প্রেমী মুক্তিযুদ্ধ মানুষ এক হোক, এইটা একটা। তৃতীয়ত তারপরে শেষ কথা হচ্ছে তিনি আপাতত অবসর নিচ্ছেন না।
এটা বড় মেসেজ আল জাজিরার ইন্টারভিউর পর যে তিনি এখনই অবসর নিচ্ছেন।
আর একটা মেসেজ যেটা বলেননি সেটা আমি তোমায় বলছি, সেটা হচ্ছে উনি এরপরে চাইছেন যখন সবাই এত করে, তখন উনি ভিডিওতে আসবেন। কবে আসবেন তোমাকে আমি ব্রেকিং দিয়ে দেবো।
খুব তাড়াতাড়ি সেটা।
না, আমি তাড়াতাড়ি দেরি এরকম কিছু সময় রাজনীতিতে দেরি তাড়াতাড়ি বলে কিছু হয় না, সময়টা ইম্পর্টেন্ট, সময় কৌতূহলটা তৈরি করাটা ইম্পর্টেন্ট। এই কৌতূহলটা থাকুক না, তার মানে কি?
ভারতীয়
মানে সবাই চাইছেন উনি আসুন, এটা মানে তাই, মানে তিনি আসুন, সেইটা হচ্ছে আসল কথা।
ভারতীয় মিডিয়ায় ভারতীয় মিডিয়ায় কিভাবে এসছে এই প্রেস কনফারেন্সটা?
কতটা তাকে চান? হ্যাঁ, না আমি তো ভারতের মিডিয়া মানে আমি তো প্রিন্ট মিডিয়া তো আগামীকাল সকালে প্রকাশিত হবে, ফলে আমি
অনলাইনে সবাই তো অনলাইনে সবাই সাথে সাথে ব্রেকিং দেয় তো।
আমি জানি না, আমি খেয়াল করিনি, আমি দেখি না, আমি দেখার সুযোগ পাইনি। কারণ সেটা হচ্ছে তোমাদের এই বাংলাদেশের সমস্ত সাংবাদিকদের ইউটিউবের ভাষণ দিতে দিতে আমি ক্লান্ত, ফলে আমি সেটা দেখার সময় পাই। এখনো তোমার পরেও আর একজনকে দিতে হবে, তারপরেও কাল সকালে দিতে হবে, ফলে এখন সেটা আমি দেখিনি। সেটা বাকিরা মিডিয়া কি হয়েছে সেটা কাল জানতে পারবো, আজ জানতে পারবো
আরেকটা বিষয় হচ্ছে নির্বাচনের ব্যাপার যিনি বলেছেন, যেটা উনি নির্বাচন করতে চান, কিন্তু এটা তো এখন সুযোগ নেই বাংলাদেশে এখন।
না। তিনি তো বলেছেন এই ইউনূসের অধীনে কোনো নির্বাচন ফ্রি ফেয়ার হবে না, লেভেল প্লেইং ফিল্ড হবে না, সেটা বিএনপির জন্য ক্ষতিকর। সেটাই সেই মেসেজটা দিতে চেয়েছেন। এই এই নির্বাচনটা লেভেল প্লেইং নয়, ফলে সেটা যদি বিএনপি বোঝে তো ভালো, আমার ধারণা বিএনপি বুঝবে, যাই না বিএনপি কে জেতানোর জন্য ইউনূস বসে নেই।
আপনি একটা ইয়াতে বলেছেন যে ভিডিওতে ইন্টারভিউতে আসার ব্যাপারটা তার নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ, কাজেই আবার যদি ভিডিওতে আসতে চান তাহলে ঝুঁকিপূর্ণ থাকবে না।
ঝুঁকি নেবেন তিনি, জীবনের মায়া ঝুঁকি করে আজও আসতে চেয়েছিলেন, শেষ পর্যন্ত আসেননি, বাধা দেওয়া হয়েছিল তাকে। তিনি জীবনের ঝুঁকি নিয়ে আসতে চান, আসতে চান, তিনি জীবনের ঝুঁকি নিয়ে আসতে।
আজকে ভিডিওতে আসতে চেয়েছিলেন, তাই তো?
আজকেও তিনি প্রথমে চেয়েছিলেন, তাকে অনেক ভাবে বুঝিয়ে সেটা নিরস্ত করা হয়েছে, এবং তিনি এবং এটা আওয়ামী লীগের নেতৃবৃন্দই বলেছে এখন আসা উচিত নয় শারীরিকভাবে উপস্থিত ভিডিও কলের মাধ্যমে। আরো কিছুদিন দেখা যাক, এরপর এবার আজকের বক্তব্যের পর কি প্রতিক্রিয়া হয়, বা কোনো বাকি কোথায় কি প্রতিক্রিয়া হলো সেটা বড় নয়, বাংলাদেশে কি প্রতিক্রিয়া হলো সেইটা দেখার বিষয়।
আপনাকে অনেক ধন্যবাদ গৌতম লাহিড়ী, ভালো থাকবেন।
ধন্যবাদ।